এবার তো পোস্টার লাগানোর কোনো অপশনই নাই, সুতরাং পোস্টার যেগুলি আছে এটাই কালকের মধ্যে আপনারা অবশ্যই রিমুভ করবেন। এটা অবশ্যই যে প্রার্থী যারা পোস্টার লাগিয়েছেন ইতিপূর্বে বা আপনাদের পক্ষে যারা এই শিডিউল ঘোষণা করার আগেই লাগিয়ে দেওয়া হয়েছে, তো এগুলো অনেকেই মোটামুটি আমরা রিমুভ করেছি, শহর থেকে মোটামুটি হচ্ছে, উপজেলায় কোনো জায়গায় আছে কিনা আমার জানা নাই। তবে তবে এইটা অবশ্যই রিমুভ করতে হবে, এবার পোস্টার লাগানোর কোনো অপশন কিন্তু নাই, নাম্বার ওয়ান। আর আচরণবিধি আমি এটা বলেছি, কালকে থেকে আপনাদেরকে অবশ্যই সবার জন্য ইকুয়াল রাইট, কোনোভাবেই কেউ যাতে কোনো ভায়োলেশন না করেন এটা মনে রাখতে হবে। এখানে কেউ কেউ ওই মিলাদ মাহফিল বা অন্য কোনো মাহফিলের নামে কিন্তু কেউ কেউ সুযোগ পেয়েছেন এবং এই কারণে কিন্তু কেউ কেউ ফেসবুকে লিখছেন। এটা কিন্তু আমাদের ইলেকট্রাল যে ইনকোয়ারি কমিটি আছে, যে আমাদের অফিসার যিনি দায়িত্ব আছেন জয়েন্ট ডিসি জাজ, তার এখান থেকে কিন্তু এগুলো শোকজ করা হয়েছে, এআর থেকে শোকজ করা হয়েছে। আমি আশা করব যে আগামী কাল থেকে অবশ্যই এই জিনিসগুলোকে শক্তভাবে আপনারা মানতে হবে। যে কোনো মূল্যে।
কয়েকশো বিলবোর্ড এখনো রঙিন বিলবোর্ড সিলেট শহরের সব জায়গায় আছে।
যে অনুষ্ঠান মানে সমাবেশ করতে চান, এই কোন দিন কোন মাঠে করতে চান এটা দিবেন ইউনোর কাছে, প্রয়োজনে সেখানে আমরা শিডিউল করে দেবো যে ঠিক আছে অমুক অমুক দল এই মাঠে অমুক দিন করবে, তাহলে আপনাদের সুবিধা হবে। নাহলে হয়তো বিশেষ করে শেষের দিকে গিয়ে ঝামেলাটা হয়, শেষের দিকে হয়তো দেখা যায় যে বড় মাঠের মধ্যে সবাই শেষ দিন করতে চায় বা একদিন আগে করতে চায়। এটা না করে আপনারা, আমার মনে হয় যে কালকে তো বাইশ তারিখ, আপনারা তেইশ তারিখ এর মধ্যে আপনারা আমার যে ইয়ারও যিনি আছেন রিটার্নিং অফিসার ইউনো, তার কাছে ওই উপজেলা কোন জায়গায় করতে চান এটা সবাই জমা দেন, তারপরে আপনাদেরকে আমরা শিডিউল করে দিলাম যা ঠিক আছে আপনারা সুন্দর করে করেন, তাহলে জিনিসটা সবচেয়ে সুশৃঙ্খল হয়, সুন্দর হয়। ঠিক আছে। আচ্ছা, আর কোনো পরামর্শ আপনাদেরকে আজকে চিঠি দিব, সেটা হলো যে পোস্টাল ব্যালট যেটা গণনা, আমরা postal ballot forty five thousand eight hundred আমাদের কাছে মানে করছে, এই পোস্টাল ব্যালটে আপনাদের প্রতি থাকতে হবে। এটা একটা চিঠি আজকে আমরা দেবো, প্রত্যেক প্রার্থীকে দিচ্ছি, এটা মানে এই এই প্রতীক বরাদ্দের পর পরই চিঠিটা নিয়ে যাবেন স্বাক্ষর করে, তো সেখানে কিন্তু আপনাদের প্রতি থাকতে হবে। এবং পোস্টাল ব্যালটটা আমরা এখানেই শহরেই কাউন্ট করবো, এখানে আমরা স্থানটা পরে আমরা বলে দিচ্ছি স্থানটা, এবং সেখানে কিন্তু আপনার অবশ্যই আপনার প্রতি থাকতে হবে, প্রত্যেক প্রার্থীর প্রতি মানে আসন ওয়াইজ, আসন ওয়াইজ কিন্তু প্রতি থাকতে হবে প্রত্যেক প্রার্থীর। তো এইটা আমাদের জন্য এবার একটা নতুন চ্যালেঞ্জ, আমরা আশা করছি যে এইটা আমরা ইনশাআল্লাহ ইয়ে করতে পারবো, ভালোভাবে হ্যান্ডেল করতে পারবো। তো আপনাদের প্রার্থীরা থাকবে এবং এজেন্ট নিয়োগের যে বিষয়গুলো আছে সেগুলো থাকবে। ইলেকশনে প্রায় সময় যে সমস্যাটা হয় এজেন্ট নিয়ে, তো আপনারা এজেন্টগুলোকে আগে ট্রেন রাখবেন, সুন্দর করে এ করে রাখবেন যাতে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয় এবং অন্য কোনো প্রার্থী তার বাড়ির কাছে কেন্দ্র থেকে যে এজেন্ট বের করে দেবে এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। বি কেয়ারফুল, এটা আমি সবাইকে অনুরোধ করবো। যদি কেউ এমনটা করেন আমি আইনগত ব্যবস্থা অবশ্যই নেব, রিটার্নিং অফিসার পরে কী হবে, কেউ কোন দল ক্ষমতা যাবেন পরের বিষয়, কিন্তু যদি কেউ ব্যত্যয় ঘটান আমি অবশ্যই কিন্তু আইনগত ব্যবস্থা নিব। সুতরাং এটা একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে না, এই নির্বাচনে মোটামুটি সিলেট জেলা ইলেকশনের দিন যারা থাকবেন এই শতভাগ লোক তার ভোট প্রয়োগ করবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন, এটা আমাদের মানে অনুরোধ থাকবে। এই বিষয়ে আপনারা অ্যাক্টিভলি কাজ করবেন, আমরা প্রচারণা চালাচ্ছি যাতে করে আমাদের যারা ভোটার আছেন তারা যেন মোটামুটি শতভাগ লোক যেন ভোট দেয়, তার ভোট অধিকার যেন সে প্রয়োগ করে।
এইটা আমাদের জনগণের প্রতি অনুরোধ থাকবে, ভোটারদের প্রতি অনুরোধ থাকবে। এবং একই সাথে আপনারাও এমনভাবে তাদের সাথে বিহেভ করবেন যে আমাদের জনগণ যেন বুঝতে পারে যে না, একটা রাজনৈতিক একটা সংস্কার বা একটা পরিবর্তন আমাদের দেশে আসছে, আমাদের সবার মধ্যে আসছে, যে সহনশীলতা, সহমর্মিতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতামূলক এবং বন্ধুত্ব আচরণ আমরা সবাই করবো। এইটুকু আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে। এবং আমি অনুরোধ করবো যে সিলেট জেলা ইনশাল্লাহ এমন কোনো ঘটনা ঘটবে না যেটা সংবাদের শিরোনাম হবে। আমি চাইবো সিলেট জেলা সবাই মিলে একটা সুন্দর সুশৃঙ্খল উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বী থাকবে। আর একটা হলো কিছু আচরণবিধি আছে, যেমন একটা কমন অভিযোগ আমাদের প্রায়ই আসে বিভিন্ন জায়গা থেকে, সেটা হচ্ছে যে একজনের পোস্টার একজন ছিঁড়ে ফেলছে, যে পোস্টার লাগাই দিয়ে আসছে একদল, এক প্রার্থী অন্য প্রার্থী এটার উপর পোস্টার মারছে অথবা এটা ছিঁড়ে ফেলছে, এটা যেন কোনোভাবেই না হয়, এটা কিন্তু পানিশেবল অফেন্স। এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে আমি একদম স্ট্রেট বলে দিচ্ছি, এই প্রার্থীকে দায় নিতে হবে যদি তার কোনো দলীয় নেতা কর্মী কাজটা করেন। আমরা কোনো ধরনের অভিযোগ আমরা এই যে এর মধ্যেও কিন্তু আপনারা টুকটাক অনেকেই বিভিন্ন ফর্মে কিন্তু প্রচারণা করার চেষ্টা করছেন বিভিন্ন অজুহাত বিভিন্নভাবে, এগুলা কিন্তু আমরা টুকটাক অনেকটা বলা যায় যে এটাও ছাড় দেওয়ার চেষ্টা এ করছিলাম বিভিন্ন কারণে। কিন্তু এখন থেকে এই আচরণগুলি কিন্তু আপনাকে খুব স্ট্রংলি আমরা এনফোর্সমেন্ট করবো, যে একজনের পোস্টার ছিঁড়ে ফেলছে, একই জায়গায় দুই গ্রুপ সমাবেশ ডাকছে, এটা যেন কোনোভাবে না হয়। আমরা আপনাদের কাছ থেকে না সরি নাই ব্যানার যেগুলো সরি, তো যেটা হলো যে এইটা যেন কোনোভাবেই আপনার না হয় যে একই স্থানে দুইটো মানে ইয়ে প্রার্থী মিটিং ডাকছে, পুরো হান্ড্রেড ফোর্টি জারি করতে হচ্ছে। আমি আশা করবো এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটবে না। এবং আমি আপনাদের যে মিউচুয়াল রেসপেক্ট যেটা আপনাদের আছে, পারস্পরিক সব মানে সম্মানবোধ, এটা থাকবে। মনে রাখবেন একটা আসনে আটজন প্রার্থী, ছয়জন প্রার্থী, জিতবে একজন, বাকি পাঁচজনের কি হবে? বাকি পাঁচজনের পূর্বের যে সম্পর্ক আছে সেই সম্পর্ক যেন কোনোভাবেই অবনতি না করে, এটা মনে রাখতে হবে। খেলায় যেমন যে কোনো খেলায় যেমন শুরুতেই হচ্ছে সবাই হ্যান্ডশেক করে সুন্দর খেলায় নামে, খেলা শেষ এক একদল জয়ী হলো, আরেক দল মানে ইয়ে হলো, রানার্স আপ হলো, খেলার পরে আবার হ্যান্ডশেক করে একসাথে সুন্দর করে যাচ্ছে এবং ভাই ভাই সম্পর্ক। ঠিক আমি মনে করবো যে আপনাদের মধ্যে এই সম্পর্কটা বিরাজ করবে। এটা আমাদের পক্ষ থেকে বিশেষ করে আমি আপনাদের কাছে এটা খুব করজোড়ে আমি বিনীত অনুরোধ করব যে এই সম্পর্কটা যেন বজায় থাকে। এবং আমরা বলতে চাই যে সিলেট জেলা একটা সুন্দর সুশৃঙ্খল উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। দলকে ছোট কে বড় এটা কিন্তু কোনো বিবেচ্য বিষয় নয়। সে প্রার্থী, এটি হলো আপনার তাকে সম্মান দেওয়ার জায়গা, আমরা তাকে সে ট্রিট করবো যে না, যিনি প্রার্থী তিনি স্বতন্ত্র হন, দল ছোট হোক আর বড় হোক not matter, তিনি আমার প্রার্থী, এটি হলো আমার কাছে বড় পরিচয়। এবং আপনাদের আপনারাও তাকে সেই সম্মানটুকু দিবেন যে না, আপনার বড় দল বলে আপনি পুরো একটা বিশাল এলাকা দখল করে আপনি মিটিং করবেন, সমাবেশ করবেন, তাকে কোনো স্পেস দিবেন না, এটা হতে পারে না। এবং এটা গণতন্ত্রের জন্য এটা কাম্য নয়। তো এই অনুরোধটা থাকলো। তো আমি আমার পুলিশের মধ্যে কিছু বলার ইয়ে ইলেকশন অফিসার একটু বলেন। ইয়ে প্রতীক বরাদ্দের আগে আমাদের দুই চারটা কথাবার্তা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের একটু শুনবো। আর প্রথম বিষয়টা হচ্ছে যে নির্বাচন ইলেকশন কমিশন কর্তৃক জারিকৃত আমাদের কিছু আচরণবিধি আছে, যেটা আপনাদের অবশ্যই একটু মানতে হবে। আমাদের দুটো প্রত্যাশা আছে। দুটো প্রত্যাশা হচ্ছে যে একটি হলো যে এই সিলেট জেলায় যেন অবশ্যই একটি সুন্দর সুশৃঙ্খল নির্বাচন, উৎসবমুখর ইলেকশন হয় এবং এই ক্ষেত্রে আপনাদের যারা যারা প্রার্থী আছেন আপনারা আপনাদের সহযোগিতাটা আমাদের একান্ত কাম্য, কারণ এটা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটা ক্রেডিবল বা ফেয়ার ফ্রি ইলেকশন করাটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং। সুতরাং এখানে যারা প্রার্থী আছেন আপনারা এবং আপনাদের নেতাকর্মী যারা আছেন, আমি চাইব যে অন্ততপক্ষে সিলেট একটা ইউনিক জেলা, এটা আপনারা প্রমাণ করবেন যে না বাংলাদেশে অন্যান্য জেলা যেমন সুশৃঙ্খল হবে, তার চেয়ে সিলেট জেলা অনেক সুন্দর নির্বাচন হয়েছে, এটা আমরা প্রমাণ করতে চাই। এক। দ্বিতীয়ত হচ্ছে একটা যে বিষয় আমি প্রায় বিভিন্ন জায়গায় খুব গর্ব করে বলি, সেটা হচ্ছে যে সিলেট জেলার রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যে যে দল করুক না কেন, কিন্তু তাদের পারস্পরিক একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা সম্পর্ক ভালো আছে এবং মিউচুয়াল একটা রেসপেক্ট সিচুয়েশন এখানে আছে। তো এইটা যেন বিরাজ করে, কারণ এখানে আমার তেত্রিশ জন প্রার্থী, এমপি হবেন ছয় জন, মানে এখানে প্রার্থী যারা আছেন সবাই পাশ করবে না, পাশ করবে ছয় জন। সুতরাং দৌড়ে আছেন এই যে তেত্রিশ জন একটা কম্পিটিটিভ সিচুয়েশনে, এর মধ্যে থেকে ছয়জন আপনারা পাশ করবেন। সুতরাং এইটা খেলার মতো একটা যে না ঠিক আছে ছয়জন পাশ করবে, জয়ী হবে ছয়জন, সুতরাং বাকিদেরকে মেনে নিতে হবে। আমাদের দায়িত্ব হলো জনগণের কাছে যাওয়া, জনগণ যাকে পছন্দ করবে, যাকে আপনি কনভিন্স করতে পারবেন, জনগণ যাকে নির্বাচিত করবে সেটাকে মেনে নেওয়া। এবং আমি আশা করবো যে এই পরিবেশটা খুবই প্রতিযোগিতামূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক এবং উৎসবমুখর সুন্দর পরিবেশ হবে, যাতে করে আমরা বলতে পারি যে না সিলেট জেলায় একটা অত্যন্ত সুন্দর একটা সুশৃঙ্খল নির্বাচন হয়েছে এবং সবাই মিলে করেছি এবং দিন শেষে সবাই এখানে খুব একটা ব্রাদারলি পরিবেশ থাকবে, ভাই ভাই পরিবেশ থাকবে, যাতে করে আমরা একই সমাজে থাকি থাকবো এবং একসাথে থাকবো। কোনো প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো অভিযোগ আমরা উত্থাপিত করবো না বা আশা করি অভিযোগ হবে এরকম কোনো কাজ আমরা করবো না, এটা হলো। আর অ্যাজ এ রিটার্নিং অফিসার আমি আপনাদের কথা দিতে পারি, সেটা হচ্ছে যে আমার দৃষ্টি সবার জন্য সমান, এবং যেটা হলো যে এখানে I am blind for all of you, যে আমি কিন্তু কে কোন, এখানে অনেকের সাথেই আমি ব্যক্তিগতভাবে চিনি, অনেকের সাথেই আমাদের খুব ভালো সম্পর্ক আছে, বিশেষ করে এখানে রাজনৈতিক দল যারা আছেন মোটামুটি সবার সাথে ইতিপূর্বে আমরা অনেক বেশ কয়েকবার অনেকবার বসেছি বিভিন্ন ইস্যুতে এবং একসাথে আমার সহকর্মী সবাই কাজ করেছি। সুতরাং আমি মনে করি যে আপনাদের সাথেও আমাদের যে এই যে অ্যাডমিনিস্ট্রেশনের যে পুরো যে সেট আপ, তাদের সাথে আমাদের সম্পর্কটা আগের মতো থাকবে, যে না আপনারা আমাদের কথা শুনেছেন, সরকার মানে ইলেকশন কমিশনের যে নির্দেশমালাগুলি আছে সেগুলো প্রতিপালন করেছেন, যাতে করে আমাদেরকে বাধ্য হয়ে এমন কোনো ধরনের সিদ্ধান্ত বা অ্যাকশন নিতে না হয় যেটা কোনোভাবেই আপনার আমার সম্পর্কে টানাপোড়েন ঘটে। এটা একটা অনুরোধ থাকবে। আমি চাইবো আপনারা নিয়ম মানবেন, আইন মানবেন, এটা হলো আপনাদের কাছে আমার প্রত্যাশা। অনেকদিন পরে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছে। আমরা চাই বাংলাদেশের ইতিহাসে অন্ততপক্ষে এই নির্বাচনের ইতিহাস হয়ে থাকুক, যে না এই দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটা হয়েছে, এই প্রার্থী যারা আছেন প্রার্থীদেরকে সামনে একটু বসতে দিয়েন, এই এই নির্বাচনটা যেন অবশ্যই আমাদের কাছে একটা মাইল ফলক হয়ে থাকে, যে না এর পরবর্তী সময়ে আগামী আগামী দিনগুলোতে যেন এই নির্বাচন একটা স্ট্যান্ডার্ড নির্বাচন হয়, যে আদর্শ হয়, যে না ছাব্বিশ সালে যেরকম নির্বাচন হয়েছিল আমরা এরকম একটা নির্বাচন করতে চাই ভবিষ্যতে, যেন এটা অবশ্যই আমরা বলতে পারি।
এই জন্য আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, বিশেষ করে যারা প্রার্থী আছেন, আপনাদের দলীয় নেতা কর্মী যারা আছে তাদেরকে বোঝাইতে হবে। এবং আমরা চাই একটা রাজনৈতিক সহমর্মিতা সম্পন্ন পরিবেশ এই আমাদের দেশে এবং বিশেষ করে সিলেট জেলা বিরাজ করুক, যাতে করে বাইরের লোকজন সবাই বলতে পারে না সিলেট জেলায় কিন্তু রাজনৈতিক সম্পর্ক সহমর্মিতা অনন্য। এটা আপনার আমি আশা করবো আপনাদের কাছে। আর আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের পক্ষ থেকে দরকার, আমরা অবশ্যই করব। আমাদের প্রস্তুতি আছে মোটামুটি, আমাদের প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি। আমাদের আইন শৃঙ্খলা যেন সঠিক থাকে, ভালো থাকে এবং সব ম্যানেজমেন্ট ভালো থাকে। কিছু কিছু জায়গায় হয়তো একটু রাস্তাঘাটের সমস্যা আছে, আমরা চেষ্টা করছি অন্ততপক্ষে এই সময়টার মধ্যে ইলেকশন সেন্টার, পোলিং সেন্টার যেগুলি আছে, ভোট কেন্দ্র, সেগুলোতে যেন অবশ্যই মানে লোকজন আরামে যেতে পারে। কিছু কিছু জায়গা আছে, বিশেষ করে দুই তিনটা উপজেলায় গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জে জৈন্তাতে কিছু সমস্যা এখনো আছে, কোম্পানি গোয়াইনঘাট একটু বেশি। তো দেখা গেলো যে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে হয়তো কেন্দ্র, তো যেহেতু এটা ভোটার সংখ্যার উপর ঠিক করে আমাদের কেন্দ্র ঠিক করতে হয়, ফলে আমরা চাইলেই কিন্তু অনেক কেন্দ্র বাড়াতে পারিনি আমরা। তো আমরা জানি সেখানে তো একটু কষ্ট হবে। চিঠি আপনাদের মনোনয়ন জমা দেওয়া সবাই সবাইকে দেওয়া হয়েছে, সবাই পেয়েছেন এক নম্বর, তাহলে আপনি জানেন কি না আসলেন কেমন? এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এইটা দুই নম্বর হচ্ছে যে এই প্রতীক বরাদ্দের আগে আপনাদের সাথে কিছু বিষয় আচরণ বিধি নিয়ে একটু কথা বলতে চাই, এই জন্য এটা এটা চিঠি দেওয়া হয়েছে। আপনার পক্ষে অনেক রিসিভ করছে, আমি দেখি এটা চেক করে যে কে রিসিভ করছে বা কেন আপনি রিসিভ না করতেন, কেন হয় নাই দেখি আমি। প্রণব জ্যোতি পাল, আচ্ছা আপনাকে ইয়ে দিয়ে অথরাইজেশন দিয়েছে
ওনার পক্ষে আছি। আমি প্রধান প্রস্তাবকারী।
না? প্রস্তাব করে তো আপনাকে তো মাথা দিব না কিন্তু, কারণ আপনাকে তো অথরাইজেশন দিতে হবে, আপনি এখানে রিসিভ করে নিতে হবে। তো আমরা তো পার্সোনালি আমরা প্রত্যেককে তো চিঠি দেওয়া হলো এবং ফোনও করা হয়েছে, তো না আসলে তো কোনো কারণ নেই।
না, ফোন করা হয়নি, প্রার্থী আসার জন্য বলা হয়নি, না চিঠি পাইনি।
চিঠি চিঠি পায় না?
আজকে যে বৈঠক আছে ওই যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে, এটাও আমাদের অনেক প্রার্থীরা জানেন না, এখানে অনেক প্রার্থীরা আছেন এবং প্রার্থীকে ফোন করা হয়নি।
হ্যাঁ, না না চিঠি রিসিভ করছেন, চিঠি ওনার পক্ষে রিসিভ করছেন, রিসিভ আছে। আচ্ছা, মাওলানা হাবিবুর রহমান সাহেব আসছেন। মাহমুদ।